আর একবার হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী শুভ।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমি দেবলীনা, ওয়ার্ল্ড অফ দেবলীনার আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি একটি বিয়ে বাড়িতে চলে এসেছি, আর বিয়েটা ছিল বৈদিক মতে, মানে আমাদের ইস্কনের নিয়মে বিয়ে ছিল। আর বিয়েটা হয়েছিল আমাদেরই ইস্কনের একজন মেয়ে, আমারই বন্ধু বা বান্ধবী বলা চলে, বা একাধারে সে আমার বোন। তো তারই বিয়েতে এসে গেছিলাম আমি কুশকারি থেকে একটু ভেতরে খানপুরে। তো দেখো,
কৃষ্ণকাঞ্চ প্রসাদত তথা ওম অদ্য অঘ্রাণ মাসে কৃষ্ণপক্ষে সম্প্রদান কর্মণি যৎকিঞ্চিত বৈগুণ্য জাতম। এবার আপনার কাজ শেষ।
তো আমি পরেছিলাম সেই বিয়েতে একটা ময়ূরকণ্ঠী কালারের শাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো লিপি বসে আছে, মানে ওর নাম হচ্ছে লিপি, লিপি মাতাজি, আর ওর হাজব্যান্ডের নাম কানাই, কানাই প্রভু আর লিপি মাতাজির বিয়ে। তো এখন হবে সিঁদুর দান। আমাদের বৈদিক মতে সিঁদুর দান রাতেই হয়। তো দু হাতে সিঁদুর নিয়ে তার উপরে 1 টাকার কয়েন দিয়ে সেরকমভাবেই সিঁদুর দান হবে। এক একজনের এক এক রকম নিয়ম থাকে। তো তোমরা দেখো কিভাবে হচ্ছে, সাথে চলবে বৈদিক মন্ত্র উচ্চারণ আর হরিনাম।
বাত প্রমেয় পতয়ন্তী বহবা ঘৃতস্য ধারা অরুজন মানব। হ্যাঁ, উলুধ্বনি দেন, আপনারা সবাই উলুধ্বনি দেন। তিনবার দিতে হবে, তিনবার। একবার হলো, আরো দুইবার। হ্যাঁ, আবার সিঁদুর দেন। বলুন, ও আপনি বলুন। প্রথমনে সুমনাস বাতপ্রমেয় পতয়ন্তী বহবা ঘৃতস্য ধারা অরুষণা বাজিকাষ্টা বিনন্দন উর্মিভি পিবমানম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna, সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে।
এখন আধুনিকতার ছোঁয়ায় যজ্ঞটা অনেকেই করতে চায় না, অনেক মেয়েদেরই আপত্তি থাকে যজ্ঞ করতে। তবে সব কিছুরই তো একটা রিচুয়ালস থাকে। আমার পার্সোনালি যজ্ঞ করা উচিত আমার মতে। আর যজ্ঞে আহুতি দান করতে হচ্ছে, তো বর কনে দুজনেই আহুতি দান করছে, আর সাথে আছে কনের বাবা মা। তো এদিকে চলছে বিয়ে, সাথে দেখো আমার কিন্তু পেট পুজো করতেই হবে। বসে গেলাম প্রসাদে। এখানে অনেক রকম প্রসাদ ছিল, সব কিছু কিন্তু করতে পারিনি, কারণ খেতেই তো ব্যস্ত ছিলাম। আর সেই মুহূর্তে প্রসাদ পেয়েই ঘরের দিকে আসতে দেখি, ও বাবা, ওরা আবার ঘর আটকে বসে আছে। ওদের দাবি 15,000 টাকার মতো বা কিছু কম বেশি করে, সেটাই নিয়ে এখন আলোচনা হচ্ছে। তো বিয়েতে এই পার্টটা কিন্তু খুবই ভালো লাগে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ।